Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে নতুন আরেকটা ভিডিও শেয়ার করতে চলে আসলাম। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গে থাকবেন। আর এজন্য আমি প্রথমেই উলের কুসুম কালারের সুতো নিয়েছি এবং প্রথমে আমি একটা ঘর করে নিচ্ছি। এরপরে আমি ডান সাইড থেকে একটা ঘর দ্বিতীয় লাইনে বাড়াই নিচ্ছি। এরপর তিন নম্বর লাইনে একটা ঘর কমিয়ে নিব ডান দিক থেকে, কমিয়ে পরপর বাম দিক থেকে বাম দিক পর্যন্ত বাম দিকের দিকে নিব চারটা ঘর। তিন নম্বর লাইনে ঘর নিয়ে নিলাম, ডান দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে মোট চারটা ঘর। এরপর চার নম্বর লাইন, চার নম্বর লাইনেও বাম দিকের ও ডান দিকের লেভেল সমান রেখে ঘর হবে মোট চারটা। এরপর পাঁচ নম্বর লাইনে বাম দিক থেকে দুইটা ঘর গ্যাপ দিয়ে মোট ঘর হবে পরপর চারটা, অর্থাৎ ডান দিক থেকে দুইটা ঘর বেড়ে যাবে এবং বাম দিক থেকে দুইটা ঘর কমে যাবে, মোট ঘর হবে চারটা। ছয় নম্বর লাইনেও ঘর হবে মোট চারটা, বাম দিকের এবং ডান দিকের লেভেল সমান হবে। এরপর সাত নম্বর লাইন, সাত নম্বর লাইনে গিয়ে বাম দিক থেকে একটা ঘর বাড়াবো এবং ডান দিক থেকেও একটা ঘর বাড়াবো, মাঝখানের ঘরগুলো ফাঁকা থাকবে। আট নম্বর লাইনে ডান দিকের লেবেল থেকে একটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর হবে। এরপর নতুন আরেকটা শুরু করে আবার আপনাদের দেখাচ্ছি। প্রথমে একটা ঘর নিব, তারপর ডান সাইড থেকে আবার একটা ঘর বাড়িয়ে নিব। এবার সেই ঘরের বাম দিক থেকে পরপর চারটা ঘর নিব। তিন নম্বর লাইনে ঘর নিলাম চারটা, চার নম্বর লাইনেও ঠিক এই বরাবরই ঘর নিব চারটা। এরপর পাঁচ নম্বর লাইনে বাম দিক থেকে দুইটা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর করব চারটা, অর্থাৎ বাম দিক থেকে দুইটা ঘর গ্যাপ যাবে, ডান দিক থেকে দুইটা ঘর বাড়বে, মোট ঘর হবে চারটা। ছয় নম্বর লাইনেও ঠিক একই বরাবর ঘর হবে চারটা। এরপর সাত নম্বর লাইন, সাত নম্বর লাইনের ডান দিক থেকে একটা ঘর বাড়বে, বাম দিক থেকে একটা ঘর বাড়বে এবং মাঝখানের চারটা ঘর গ্যাপ যাবে। এরপর ডান দিকের লেবেল থেকে একটা ঘর বাদ দিয়ে একটা ঘর হবে। আশা করি বুঝতে পারছেন, না বুঝতে পারলে অবশ্যই কমেন্টস করবেন।